নমস্কার, Kanika's Daily Life নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় চলে এলাম ছাদে। ছাদে চারিপাশটা দেখুন, গাছপালা এত সুন্দর লাগছে আর এত সুন্দর পাখির আওয়াজ, মনে হচ্ছে যে অনেকক্ষণ ছাদে দাঁড়িয়ে থাকি, কিন্তু না, দাঁড়ানোর তো জো নেই। এদিকে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে, টুপটুপ করে বৃষ্টি পড়ছে। আর চারপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আজকের ওয়েদারটা কেমন, মেঘলা মেঘলা আকাশ সকাল থেকেই, মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে, দেখা যাক কী হয়। আর এই যে দেখুন ইলেকট্রিকের তারের মধ্যে পাখিগুলো বসে ওরা ছোটাছুটি করছে, এখান থেকে ওখানে যাচ্ছে, আর আমার দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। শুনতে পেলেন পাখির এই আওয়াজ? প্রত্যেক দিন সকালবেলা উঠেই কিন্তু আমি ছাদে চলে আসি পাখির এই আওয়াজ শোনার জন্য, কারণ এটা কিন্তু দিনের বেলা শোনা যায় না, একমাত্র সকালবেলাতে ছাদে আসলে কিন্তু এত সুন্দর আওয়াজ শোনা যায়, যা শুনলে কিন্তু কানটা একদম শান্ত হয়ে যায়। আর চারিদিকে খুঁজে বেড়াই কখন কোন দিকে কোন পাখি উড়ে বেড়াচ্ছে। ওই যে দেখুন ইলেকট্রিকের তারের মধ্যে অনেক সময় অনেক পাখি বসে থাকে। আর এই দেখুন ছাদে একটা দড়ির মধ্যে একটা ফড়িং বসে আছে, আর এই ফড়িং দেখলেই বোঝা যায় যে বৃষ্টি হবে। তাই সকাল থেকে মেঘ মেঘ হয়ে রয়েছে আকাশটা, আর ফড়িংটা এখানে তারের মধ্যে বসেই আছে। আর ছাদে দেখুন যে বেগুন গাছটা আপনাদের এর আগেও দেখিয়েছিলাম, দুটো বেগুন হয়ে গেছে, সেটাকে কেটে নিয়েছি, আবার একটা বেগুন হয়েছে। এই বেগুনটা বড় হলে তবেই কাটবো। আর দেখুন গন্ধরাজ গাছে কুড়ি এসছে, অনেক দিন হয়েছে গাছটা লাগিয়েছি, এই প্রথম হলো কুড়ি এসছে। সোজা চলে এলাম রান্নাঘরে, আজ তৈরি করে নিচ্ছি লাউ শাক, আর এখানে আছে নেনুয়া, আর ওখানে আছে পাবদা মাছ, এগুলো আজকে রান্না করব। আর চলে আসি মেন কথায় বন্ধুরা, হেলথ, এডুকেশন, ফুড এগুলোতে কখনোই কিন্তু আপনি কিপটেমি করবেন না, কারণ এগুলোতে কিপটেমি করলে পরে কিন্তু আপনাকে অনেক ভুগতে হবে। কারণ কারো যদি শরীর খারাপ হয়ে যায় তখন কিন্তু আপনাকে অনেক টাকা পয়সা খরচা করতে হবে। আর খাবার দাবার সবসময় ভালো খাওয়া দাওয়ার খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার দাবার তৈরি করতে হবে, সেই জন্য একদম এর পেছনে কিন্তু পয়সা একটু খরচা করতেই হবে। আর এডুকেশন, এটা তো কোনো বলার কথাই নেই, এডুকেশনে তো অবশ্যই খরচা করতেই হবে। আপনি যতই কম খান বেশি খান, কিন্তু এডুকেশনে খরচা করতেই হবে। আর বাড়ির যে কর্তা তাকে অবশ্যই কিন্তু ইন্সুরেন্স করতেই হবে। আর একটা মেন কথা হলো ক্রেডিট কার্ড ব্যবহার বন্ধ করে দিতে হবে, কারণ ক্রেডিট কার্ড থাকলে আমরা ধারে জিনিসপত্র কিনি, আর ধারে জিনিসপত্র কেনাটা কিন্তু খুবই ক্ষতিকর, কারণ কেনার সময় তখন আমাদের হুঁশ থাকে না, যখন যেটা পছন্দ হয় আমরা ফটফট ফটফট করে কিনে ফেলি, কিন্তু কেনার পরে তখন আমরা বুঝতে পারি যে কত বড় একটা আমরা ভুল করেছি। সেই জন্য আমার মতে ক্রেডিট কার্ড ব্যবহার করা বন্ধ করাই ভালো। আর একটা জিনিস হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য ঋণ নেওয়া তো আরও ক্ষতিকর, এটাও একটা দেখানোর জিনিস। কখনো কাউকে ইমপ্রেস করার জন্য কোনো জিনিস কিনবেন না, কারণ ইমপ্রেস করতে গেলে সেখানে কিন্তু ক্ষতি আপনারই হবে, কারণ আপনাকেই কিন্তু এই বিপদ থেকে কেউ রক্ষা করবে না।
আর কখনও কোনো কারণে কোথাও অনেক টাকা পয়সা পেলে সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ি বা অন্য কিছু কিনতে যাবেন না। হঠাৎ কোনো পয়সা পেলে আমরা কি করি, নতুন ফোন, নতুন সোফা, নতুন গয়না কিনতে চলে যাই। কিন্তু টাকাটা আপনি যখন পেলেন একসঙ্গে, তখন সেই টাকাটাকে ছ মাস, এক বছর বা দু বছরের জন্য এফডি করে রাখবেন। আর এফডি করার পরে ওই দিকে আর তাকাবেনই না। পরে যখন এই টাকাটা আপনি পাবেন, অনেকটা পরিমাণেই টাকা পাবেন, তখন কিন্তু আপনার খুবই ভালো লাগবে। আর আপনি তখন একটা বড় খরচায় এই টাকাটা ব্যবহার করতে পারেন। কথাতেই আছে, পয়সাকে আপনি যদি এখন বাঁচান, পয়সা আপনাকে পরে বাঁচাবে। এটা কিন্তু খুবই সত্যি কথা। কারণ আপনি যদি পয়সা আজে বাজে খরচা না করে পয়সাকে সঞ্চয় করতে পারেন, তবেই কিন্তু এই যে সঞ্চয় করা টাকাটা আপনার বিপদের সময় কাজে আসবে। যখন আপনি টাকা পয়সা ইনকাম করে বাড়িতে আনবেন, তখনই কিন্তু ভগবানের পায়ে একবার ছুঁয়ে নেবেন, তাহলে আপনাদের কিন্তু বরকত হবে। যে যে ভগবানকে বিশ্বাস করেন তার পায়ে কিন্তু ছুঁয়ে নেবেন, তাহলে আমাদের একটা মনে আস্থা থাকবে এবং আমরা বুঝে সুঝে কিন্তু পয়সা খরচা করব। আপনি যখনই পারবেন আপনার আয়ের থেকে কিছু অংশ দান করুন, তাহলে ভবিষ্যতে দ্বিগুণ ফেরত পাবেন। আর আপনি যখনই কাউকে কিছু দান করবেন, আপনার ভেতরে একটা ধনী ব্যক্তির সত্তা বজায় থাকবে। আর এই ধনী ব্যক্তির সত্তাটাকেই আপনাকে ভবিষ্যতে ধনী হবার সাহস যোগাবে। তাহলে বন্ধুরা, আজকের কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্টস করবেন। আর সন্ধ্যেবেলায় ফিরে এসেই মেয়ে একটা রেসিপি তৈরি করছে। দেখুন, ও সাবুটাকে প্রথমে জলে সিদ্ধ করে নিয়ে এদিকে দুধটাকে গরম বসিয়ে দিয়েছে, আর সাবুটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সাবুটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে এই সাবুটাকে ঠান্ডা জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে, যার যাতে এর যে একটা ল্যাদল্যাদে ভাব থাকে সেটা যাতে পরিষ্কার হয়ে যায়। ও বলছে, মা আজকে আমি এই রেসিপিটি তৈরি করব, তুমি শুধু মানে আমার সঙ্গে থাকো। আর আমিও সঙ্গেই ছিলাম, কারণ গ্যাস ধরাতে হচ্ছে, ভয় লাগে, বেশি তো রান্নাঘরে আসে না। গ্লাসের মধ্যে একটু দুধ তুলে নিয়েছে আর তার মধ্যে কাস্টার্ড পাউডার মিশিয়ে দিচ্ছে। এখানে দু থেকে তিন চামচের মতো কাস্টার্ড পাউডার ভালো করে মিশিয়ে নিয়েছে। দেখুন, ও আস্তে আস্তে দিচ্ছে যাতে পড়ে না যায়। এবার দেখুন আস্তে আস্তে গুলিয়ে নিচ্ছে। দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা একদম গোলানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর ওদিকে দুধটাও ফোটানো হয়ে গেছে। দুধের মধ্যে আবার দিয়ে দিচ্ছে দু চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছে। আমি ওকে বলছি যে এইভাবে এইভাবে করো, কিন্তু ঠিক সেইভাবে সেইভাবেই করছে। আর হাতা খুন্তি কিন্তু নাড়াচ্ছে খুবই আস্তে আস্তে, কারণ করে না তো। আর দিয়ে দিচ্ছে এখানে স্বাদ অনুযায়ী চিনি। আর বন্ধুরা, এটা ঠান গরমের সময় খেতে কিন্তু খুবই টেস্টি। এটাকে একটু ফ্রিজে ঠান্ডা করে নিয়ে তারপরে খেলে কিন্তু খুবই ভালো লাগে।
দুধের সঙ্গে চিনিটা মিশিয়ে দিয়েছে। এবার বলছে কাস্টার্ড পাউডারটা আমি দেবো। আমি বলছি অল্প অল্প করে দেবো, একদম চামচে করে অল্প অল্প করে তুলছে। আর তারপরে ঢালতে যাচ্ছে, এবার ঢালতে গিয়ে একটু পড়ে যাচ্ছে। আমি বললাম দাঁড়া আমি দেখিয়ে দিই তোকে কীভাবে ঢালতে হবে। আর ওকেও তো শিখতে হবে না আস্তে আস্তে, পড়াশোনার সাথে সাথে রান্নাঘরের টুকটাকি কাজ শেখা কিন্তু খুবই দরকার। এই দেখুন আমি এবার ঢেলে দিলাম, ও দেখে নিল। ও আবার বলছে আমার জন্য একটু রেখে দাও, আমি একদম নিচে যেটুকু থাকবে সেটাকে ঢেলে দেবো। ওই যে ওর জন্য একটু রেখে দিলাম, ওইটুকু ঢেলে দেবে। এই কাস্টার্ড পাউডারটা ঢালার পরে দুধটা বেশ কিন্তু ঘন হয়ে যাবে। বেশ ভালো করে দুধটাকে নাড়িয়ে নিতে হবে। দেখুন দুধটা ঘন হয়ে গেছে। এবার যে সাবুটা সেদ্ধ করে রেখেছে সেই সাবুটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দিল। দুধের মধ্যে দিয়ে কিন্তু বেশ ভালো করে নাড়িয়ে নিতে হবে, কারণ সাবুটা একটু জমে আছে। এইভাবে নাড়াতে নাড়াতে সাবুটা কিন্তু সুন্দরভাবে দুধের সাথে মিশে যাবে। আমি ওকে বললাম গ্যাসটা অফ করে দে, নাহলে দুধটা আরও ঘন হয়ে যাবে। তারপর ও গ্যাসটা অফ করে দিল। এবার যেটুকু সাবু বেঁচেছিল পুরোটাই দুধের মধ্যে দিয়ে দিচ্ছে। আর ও কিন্তু খুবই আনন্দ পাচ্ছিল যে মা আমাকে এটা তৈরি করতে দিয়েছে, আর ও বেশ আনন্দ করেই কিন্তু এটা তৈরি করছিল। এবার এটাকে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে একদম যখন ঠান্ডা হবে তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হবে। Thank.